আজকে আমরা বলবো ডায়াবেটিস থাকলে কিছু প্রশ্ন আমাদের মনে থাকে, সেই প্রশ্নগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় সত্যি নয়। তো ডায়াবেটিসে কিছু myths অ্যান্ড facts আছে, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টদের চিকিৎসা করে থাকি। আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হচ্ছে myths and facts in diabetes. এক নম্বর প্রশ্ন যে ডায়াবেটিসটা কি সিরিয়াস ডিজিজ? আমরা অনেকে মনে করি ডায়াবেটিসটা সিরিয়াস ডিজিজ নয়, এটা একটা মিথ। কিন্তু আসল ঘটনা হলো ডায়াবেটিসটাকে আমরা সাইলেন্ট কিলার বলি। ডায়াবেটিস থাকলে এটাকে সিরিয়াসলি নেবেন এবং এটার চিকিৎসা করানোর প্রয়োজন আছে। চিকিৎসা করানো মানে শুধু ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খাওয়া নয়, চিকিৎসা মানে কিন্তু এটা একটা সর্বাঙ্গীন একটা চিকিৎসা পদ্ধতি, যেমন তার ডায়েটটা ঠিক করে মেনটেন করা, তার এক্সারসাইজ বা ব্যায়াম করা, নেশা থেকে দূরে থাকা, ঘুম ঠিকঠাকভাবে করা, যাতে ঘুমটা রাত্রিবেলা ঠিকঠাক হয় সেই ব্যাপারটার দিকে নজর রাখা। সুতরাং ডায়াবেটিস থাকলে আপনাকে এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। ডায়াবেটিস কিন্তু একটা সিরিয়াস ডিজিজ। ডায়াবেটিস আমাদের অর্গানগুলোকে ড্যামেজ করে, আমাদের হার্ট খারাপ করতে পারে, আমাদের ব্রেন খারাপ করতে পারে, চোখ খারাপ করতে পারে, নার্ভ খারাপ করতে পারে, লিভারে ফ্যাটি লিভার করে বা স্টিয়াটোটিক হেপাটাইটিস এসব ডিজিজগুলো করে। সুতরাং ডায়াবেটিসকে আপনি একটা সিরিয়াস ডিজিজ হিসেবেও দেখতে পারেন, কারণ ডায়াবেটিস থাকলে শুধু ডায়াবেটিসে রক্তের শর্করা বা সুগারের পরিমাণ বাড়ে না, আমাদের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকেও খারাপ করতে পারে। দু নম্বর মিথ হচ্ছে যে সব ধরনের ডায়াবেটিসই সমান, ব্যাপারটা তা নয় আর কি। আমরা জানি টাইপ ওয়ান ডায়াবেটিস আছে, টাইপ টু ডায়াবেটিস আছে, জেস্টেশনাল ডায়াবেটিস আছে, টাইপ থ্রি সি ডায়াবেটিস আছে, ল্যাডা ডায়াবেটিস আছে, maturity onset diabetes of young আছে, এই এতগুলো টাইপের ডায়াবেটিস আছে। এখন ড্রাগ ইনডিউস ডায়াবেটিস আছে, মানে কিছু ওষুধ খেলে সুগার হয়, সেটাকে ড্রাগ ইনডিউস ডায়াবেটিস বলে। সুতরাং সবকটা ডায়াবেটিসের একরকম নয়, কিন্তু সবকটা ডায়াবেটিসের কমন বা সাধারণ প্রেক্ষাপট হচ্ছে রক্তে শর্করা বেড়ে যাবে। টাইপ ওয়ান ডায়াবেটিসে আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হয় না, টাইপ টু ডায়াবেটিসে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হয় কিন্তু ইনসুলিনটা ভালোভাবে কাজ করতে পারে না। টাইপ থ্রি সি ডায়াবেটিসে আমাদের প্যানক্রিয়াসটা নেই অথবা কোনো অপারেশনের জন্য বাদ দিতে হয়েছে বা প্যানক্রিয়াসে কোনো টিউমার হয়েছে, সেটা প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হচ্ছে না। এটা অনেকটা টাইপ ওয়ান ডায়াবেটিসের মতো। আর জেস্টেশনাল ডায়াবেটিস হচ্ছে প্রেগনেন্সি হওয়ার পরে যখন ডায়াবেটিস ডিটেক্টেড হচ্ছে। আর অন্যান্য অনেক ডায়াবেটিস আছে, সেগুলো আমার ডায়াবেটিস নিয়ে যে বেসিক ভিডিও সেটাতে এগুলো সবকটা জিনিস বলা আছে। সুতরাং ডায়াবেটিস, সব ডায়াবেটিস একরকম নয়, প্রত্যেকটা ডায়াবেটিস আলাদা এবং তাদের চিকিৎসা পদ্ধতিও কিছু কিছু ক্ষেত্রে আলাদা। তিন নম্বর হচ্ছে যে মিষ্টি খেলে ডায়াবেটিস হয় বা চিনি খেলে ডায়াবেটিস হয়। চিনি খেলে ডায়াবেটিস হয় না। চিনি অনেকেই খান কিন্তু তাদের রক্তে সুগার নেই। সুতরাং চিনি খেলেই যে আপনার ডায়াবেটিস হবে ব্যাপারটা তা নয়। ডায়াবেটিস আপনার হতে পারে যদি আপনার জেনেটিক ফ্যাক্টর থাকে, আপনার বাবা মা বা কোনো আত্মীয় স্বজনদের মধ্যে ডায়াবেটিস থাকে, সেটা ফার্স্ট ডিগ্রি রিলেটিভ হতে হবে, বাবা মা হলেই ভালো বা সিবলিংস হলেই ভালো, তার মধ্যে তাহলে আপনার ডায়াবেটিস হতে পারে। অথবা আপনার শরীরে ওজন বেশি, আপনার বডিতে যে ইনসুলিন তৈরি হচ্ছে সেগুলো কাজ করতে পারছে না, তখন আপনার ডায়াবেটিস হতে পারে। সুতরাং চিনি খেলেই যে ডায়াবেটিস হবে ব্যাপারটা তা নয়। চার নম্বর, ওজন বেড়ে গেলে ডায়াবেটিস হয়। হ্যাঁ, কিছুটা ক্ষেত্রে এটা সত্যি, কিন্তু সর্বক্ষেত্রে নয়। আমরা অনেক পেশেন্টকে দেখি তার ওজন অনেক বেশি, কিন্তু তার রক্তের সুগার বা শর্করার পরিমাণ কম। তাহলে সব ওজন বেড়ে গেলেই সব মানুষের যে ডায়াবেটিস হতেই হবে তার কোনো ব্যাপার নেই। তবে দেখা গেছে যাদের ওজন বেড়ে গেছে, তাদের অনিয়ন্ত্রিত ওজন হচ্ছে, তাদের মধ্যে কিছু মেটাবলিক চেঞ্জেস বা বিপাক ক্রিয়ায় কিছু পরিবর্তন হচ্ছে, তার জন্য ডায়াবেটিস হতে পারে। কিন্তু এটা একদমই সত্যি নয় যে ওজন বেড়ে গেলেই ডায়াবেটিস হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে যে ডায়াবেটিসের কিছু কিছু লক্ষণ যদি শরীরে থাকে তাহলে আমার ডায়াবেটিস হতে পারে বা ডায়াবেটিস হয়েছে। মনে করুন আপনার ওজন কমে যাচ্ছে, তার মানে কি আপনার ডায়াবেটিস হয়েছে? সে ওজন অনেক কারণেই কমতে পারে, আপনি খাবার কম খেলেও তো ওজন কমতে পারে। অথবা কোনো জায়গাটা ঘা হয়েছে, সেখানে ঘা শুকোচ্ছে না, আপনি ভাবছেন যে ডায়াবেটিস হয়েছে, নাও হতে পারে। আপনার ওই জায়গায় ব্লাড সাপ্লাই কম হচ্ছে কিনা, পায়ে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হয়েছে কিনা, বা বার্জডাস ডিজিজ হতে পারে, বা ভেনাস ইনকম্পিটেন্স হয়ে সেখান থেকে ভেনাস আলসার হচ্ছে কিনা। তো মানে ডায়াবেটিসের যে লক্ষণ থাকলেই যে আপনার ডায়াবেটিস হতে হবে তার কোনো মানে নেই। কিন্তু ডায়াবেটিসের লক্ষণ থাকলে সুগার টেস্ট করে আপনাকে দেখতে হবে আপনার ডায়াবেটিস আছে কিনা। কিন্তু ডায়াবেটিসের কিছু কিছু লক্ষণ আছে যেগুলো অন্যান্য অনেক রোগেও পাওয়া যায়। শুধু সেই লক্ষণগুলো যদি আপনার থাকে তাহলে আপনার যে ডায়াবেটিস হয়েছে সেটা নিশ্চিতভাবে বলা যাবে না। ছ নম্বর হচ্ছে আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে আপনার সুগার ফল করে যেতে পারে। অনেক ডায়াবেটিক পেশেন্টরা মনে করেন যে আমি যদি এক্সারসাইজ করি আমার সুগার ফল করে যাবে, ব্যাপারটা তা নয় আর কি। মানে এখন অনেক ওষুধ পাওয়া যায়, অনেক মেডিসিনস এসে গেছে যেগুলোতে হাইপোগ্লাইসেমিয়া বা সুগার ফল করার মতো এই জটিলতাগুলো নেই। এবার আমি আমার পেশেন্টদের বলি, যখন তারা ডায়াবেটিস আছে এবং ওষুধ খাচ্ছেন এবং তারা ব্যায়াম শুরু করছেন, এক্সারসাইজ শুরু করছেন, তারা যেন ব্যায়াম করার আগে, ব্যায়াম করতে করতে, ব্যায়াম করার পরে সুগার টেস্ট করেন। তাহলে ওই গ্লুকোমিটার দিয়ে বাড়িতে, তাহলে বুঝতে পারবেন আপনার সুগার ফল করছে কিনা বা সুগার বেশি থাকছে কিনা। এটা সিম্পল। মানে এক্সারসাইজ করলেই আর ডায়াবেটিসের ওষুধ খেলেই আপনার সুগার ফল করে আপনি অজ্ঞান হয়ে যাবেন, ব্যাপারটা একদমই সত্যি নয়। মানে এক্সারসাইজ না করার একটা অজুহাত এটা একটা হতে পারে, কিন্তু এটা একটা মিথ, এটা ফ্যাক্ট নয়। সাত নম্বর হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিসে ইনসুলিন লাগে শুধু, অন্যান্য ডায়াবেটিসে ওষুধ দিয়েও চলে। ব্যাপারটা তা নয়। এরকম অনেক টাইপ টু পেশেন্ট আছে যার শরীরের যে মধ্যেকার শরীরের মধ্যে যে ইনসুলিন তৈরি হয় সেই ইনসুলিনের স্টোর শেষ হয়ে গেছে, সেখান থেকে আর ইনসুলিন তৈরি হয় না, তার একটা টাইপ ওয়ান ডায়াবেটিসের মতো ব্যবহার করছেন, তার ইনসুলিন লাগবে। প্রেগনেন্সিতে আমরা ট্যাবলেট দিতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না, কারণ সেই ট্যাবলেটগুলো কিছু সাইড এফেক্ট থাকে, মায়ের ওপরও বাচ্চার ওপরও, পেটের মধ্যে যে ভ্রূণ তার উপরে কিছু সাইড এফেক্ট থাকে, তো আমরা ইনসুলিন অনেক সময় প্রেফার করি। সো টাইপ ওয়ান ডায়াবেটিসে শুধু ইনসুলিন লাগবে তা নয়, টাইপ টু ডায়াবেটিসেও লাগতে পারে, জেস্টেশনাল ডায়াবেটিসেও লাগতে পারে। আট নম্বর যে মিথটা হচ্ছে যে ডায়াবেটিস ধরা পড়লেই ডাক্তারবাবু আপনাকে ইনসুলিন দিয়ে দেবেন, সেই জন্য ভয়ে আপনারা টেস্ট করতে অনেকে যান না।
না, এরকম হতে পারে আপনার এই লেভেলে ডায়াবেটিস আছে, আপনার কোনো ওষুধই লাগলো না, ইনসুলিন তো দূরের কথা, ডাক্তারবাবু আপনাকে ওষুধই দিলেন না, শুধু আপনাকে একটা ভালো ডায়েট প্ল্যান করে দিলেন, আপনাকে আপনার জীবনশৈলীর পরিবর্তনের জন্য কিছু এক্সারসাইজ করতে বললেন, আপনাকে উনি বললেন আপনি ভালো করে ঘুমাবেন, একটু নেশা বা অ্যালকোহল এগুলো থেকে দূরে থাকবেন, কিছু লাইফস্টাইল চেঞ্জ করলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যেতে পারে। আপনার কোনো ওষুধ তো নাও লাগতে পারে, ইনসুলিন তো অনেক পরের কথা। সুতরাং ডায়াবেটিস হলেই যে আপনার ইনসুলিন লাগবে ব্যাপারটা তা নয়। ন নম্বর হচ্ছে ডায়াবেটিস হয়েছে তবে আমাকে ইনসুলিন প্রেসক্রাইব করেছেন, তাহলে আমাকে আর কিছু লাইফস্টাইল মডিফাই করতে হবে না, ব্যাপারটা তা নয়। আপনি যদি লাইফস্টাইল মডিফাই না করেন তাহলে আপনার ইনসুলিনের ডোজ বেশি লাগবে, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হবে বেশি, আপনার ডায়াবেটিস থাকার জন্য খরচ আপনার বেড়ে যাবে, সর্বোপরি আপনার লাইফ স্প্যান কমে যাবে। সুতরাং ডায়াবেটিস আপনার আছে এবং আপনি ইনসুলিন নিচ্ছেন, ঠিক আছে, আপনাকে আপনার জীবনশৈলীর পরিবর্তনও করতে হবে, আপনাকে ডায়েট মেনটেন করতে হবে, আপনাকে ব্যায়াম করতে হবে এবং অন্যান্য জীবনশৈলীর যে পরিবর্তনগুলো আমরা বলে থাকি আমাদের অন্যান্য ভিডিওতে সেগুলোও আপনাকে করতে হবে। পরের আমাদের মিথ হচ্ছে দশ নম্বর যেটা, সেটা ডায়াবেটিক অনেক মহিলারা মনে করেন যে আমার ডায়াবেটিস আছে আমি প্রেগনেন্ট হতে পারবো না, বা বাচ্চা নিলে সে বিকলাঙ্গ বাচ্চা জন্মাবে বা অ্যাবনর্মাল বাচ্চা জন্মাবে। ব্যাপারটা একদমই সত্যি নয়। অনেক ডায়াবেটিক মহিলারা আছেন, মারা আছেন যারা প্রেগনেন্সি নিয়েছেন এবং সাকসেসফুলি তাদের প্রেগনেন্সি হয়েছে এবং তারা বাচ্চা ডেলিভার করেছেন এবং সেই বাচ্চা সুস্থ সবল বাচ্চা, তাতে কোনো অসুবিধা হয়নি। কারণ এখন মডার্ন যে ট্রিটমেন্ট প্রোটোকল, যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, তাতে আপনার শরীরকে আমূল পরিবর্তন করে দেওয়া সম্ভব। আপনার বাচ্চার যে এনভায়রনমেন্ট লাগবে, যে পরিবেশ আপনার শরীরের মধ্যে বেড়ে ওঠার জন্য, সেইটা আমরা আর্টিফিশিয়ালি বাইরে থেকে বিভিন্ন রকম ওষুধ এবং জীবনশৈলীর পরিবর্তনের মাধ্যমে আমরা তৈরি করে দিতে পারবো, ফলে বাচ্চার কোনো ক্ষতি হবে না। কিছু কিছু কমপ্লিকেশান আপনার থাকতেই পারে ডায়াবেটিসে, কিছু প্রেগনেন্সিতে কিছু ক্ষতি হয়, কিছু জটিলতা তৈরি হতে পারে, কিন্তু সবার যে হবে তার কোনো মানে নেই। এগারো নম্বর হচ্ছে ডায়াবেটিস থাকলেই বডিতে আমার এনাফ ইনসুলিন তৈরি হচ্ছে না, ব্যাপারটা তা নয়। টাইপ ওয়ান ডায়াবেটিসে বডিতে ইনসুলিন তৈরি হয় না, টাইপ টু ডায়াবেটিস যখন শেষের দিকে, যখন ইনসুলিন নেওয়ার আগে, তখন বডিতে কিছু কম ইনসুলিন তৈরি হয়, কিন্তু বাকিদের তো ইনসুলিন তৈরি হওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা তৈরি হওয়া মানে থাকার কথা না, ইনসুলিন যথেষ্ট পরিমাণেই তৈরি হয় এবং ঠিকঠাকই তৈরি হয়। কিন্তু ডায়াবেটিসটা হচ্ছে অন্য কারণে। টাইপ টু ডায়াবেটিস এবং ডায়াবেটিস হয় বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার জন্য। প্রেগনেন্সিতে যে জেস্টেশনাল ডায়াবেটিসের কথা বলি সেগুলো কিছু হরমোনের জন্য হয়, কর্টিজল, হিউম্যান প্লাসেন্টাল ল্যাকটোজেন, এইসব কিছু হরমোন যেগুলো প্লাসেন্টা বা ফুল থেকে বেরোয় সেগুলোর জন্য হয়। বা টাইপ থ্রি সিতে প্যানক্রিয়াসের যে বিটা সেলসগুলো, আইলেট অফ ল্যাঙ্গারহান্সের যে বিটা সেলস, সেগুলোই তো নষ্ট হয়ে গেছে বা সেগুলোকে রিমুভ করা হয়ে গেছে, তার জন্য ডায়াবেটিস হয়। মানে আলাদা কারণে হয়, মানে সবসময় যে ইনসুলিন কম তৈরি হচ্ছে বলে ডায়াবেটিস হচ্ছে ব্যাপারটা তা নয়। আর বারো নম্বর যেটা সব থেকে বিপজ্জনক সেটা হচ্ছে পেশেন্টরা বলেন যে তারা নাকি সুগার বাড়লে বা কমলে বুঝতে পারেন সব বডিতে সুগার বাড়ছে বা কমছে কিনা। সবার ক্ষেত্রে তা হবে কিন্তু ব্যাপারটা তা নয়। সুগার বাড়লে কেউ কেউ চোখে একটু ঝাপসা দেখছেন, কারো একটু খিদে বেড়ে যাচ্ছে, কেউ বারবার টয়লেট করতে যাচ্ছেন, সেটা একটা আলাদা কথা। সবাই যে বুঝে যাবেন তার শরীরে সুগার বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে কিনা, বডির অ্যালার্ম সিস্টেম অতটা স্ট্রং নয়। দু নম্বর, হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেস বলে একটা শরীরে একটা সিচুয়েশান ক্রিয়েটেড হতে পারে, যেটা কিছু নার্ভ ড্যামেজ হওয়ার জন্য হয়, যে পেশেন্টের সুগার ফল করলে ডায়াবেটিক পেশেন্টটা বুঝতে নাও পারেন, সেটা আরও ডেঞ্জারাস। সুতরাং মাঝে মাঝে সুগার টেস্ট করা দরকার, বাড়িতে একটা গ্লুকোমিটার কিনে রাখা দরকার, আঙুল ফুটিয়ে ফুটিয়ে মাঝে মাঝে সুগার টেস্ট করে দেখা দরকার সুগার খুব বেশি থাকছে কিনা, কম থাকছে কিনা, হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা, মানে less than seventy blood glucose থাকছে কিনা, অথবা হাইপারগ্লাইসেমিয়া হচ্ছে কিনা, মানে একশো আশির উপরে ব্লাড সুগার থাকছে কিনা, এগুলো নোট করে রাখতে হবে, আপনার ডাক্তারবাবুকে জানাতে হবে। অনেক সময় সুগার বাড়লে, হাইপারগ্লাইসেমিয়া হলে, সিমটোম্যাটিক হাইপারগ্লাইসেমিয়া হয় কিন্তু দুশো পঞ্চাশের উপরে ব্লাড সুগার বাড়লে। সুতরাং সর্বক্ষেত্রে যে আপনি বুঝে যাবেন, আমাদের বডির অ্যালার্ম সিস্টেমও এতটা স্ট্রং নয় যে আপনি সুগার টেস্ট না করেই বুঝে যাবেন যে আমার আমি বুঝে গেলাম আমার শরীরে তিনশো একান্ন সুগার আছে, ব্যাপারটা তা নয় আর কি, মানে অতটা আমাদের বডি ইন্টেলিজেন্ট নয়। সুতরাং মাঝে মাঝে সুগার টেস্ট করতে হবে, ডাক্তারবাবুর কাছে মাঝে মাঝে যেতে হবে, নিয়ে ডায়াবেটিসের ওষুধগুলোর অ্যাডজাস্টমেন্ট করতে হবে, দরকার পড়লে ডায়েটের কিছু মডিফিকেশান করতে হবে, এই জিনিসগুলো করতে হবে। শুধু এই মিথ আর ফ্যাক্টসগুলো, এই বারোটা মিথ আর ফ্যাক্টস আজকে আমরা আলোচনা করলাম। আরও এরকম অনেক ভিডিও নিয়ে আমরা পরে আসবো। নমস্কার।